কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট কি মহিলা পাইছে আর কি বিখ্যাত তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করবো 18 তারিখ থেকে শুরু করে 2022 এর 10 ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন আর একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আমেরিকের অবৈধ সংসদটাকে তারা কি করছে অবৈধতা ঘোষণা করছে অর্থাৎ তারা দালাল না আপনারা বললেন তাদের ৮ সম্মানিত ওলামায়ে সর্বস্তরের জনগণ ভাইরা আমার ওলামাদের কাজটাকে আমরা অনেক ওলামারাই জানি না আসলে আমার কাজটা কি যদি আমি আমার কাজ সম্পর্কে জানতাম অফল হতাম কোনো জায়গায় কোনো সমস্যাই নেই কোনো ঝামেলাই নেই না আমার গবেষণা আমার গবেষণা ঠিক হবে ব্যাপারটা এরকম আমি মনে করি আমাদের এখতলাফতের কারণ হলো আমি আমার কাজ সম্পর্কে আমি জানি না যেহেতু আমি আমার কাজ সম্পর্কে জানি না তাই আমি বলবো আমার কাজ না ওইটা তোমার কাজ এটা তার কাজ সেটা তার কারণ আমি তো জানি না আমার কাজটা কি আচ্ছা বলেন তো নাবিক চলে গেছে কিন্তু যাহার চলমান নাবিক নাই যাহার চলমান এখন আমাদের কি করণীয় বলেন তো আগের নাবিক নাই যাহার চলমান এখন কি করবো আর একজন নামি বসবে জামাত চলমান কিন্তু আগের ইমাম নাই এখন কি করব প্লেন চলতেছে পাইলট নাই এখন কি করব আচ্ছা বলেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ যতগুলি কাজ করছেন সব কাজ কি চলমান কি চলমান আপনি দেখেন তো খুব গভীরভাবে নবী আলী সাল্লা তেইশ বছরের যে কাজ তেইশ বছরের যে কাজগুলি করছেন শুধু ওই আশা ব্যতীত সব কাজই নবী নামাজ করছেন হজ জিহাদ করছেন জিহাদ চলমান দাওয়াত দিচ্ছেন দাওয়াত চলমান তালিম দিচ্ছেন তালিম চলমান নাকি ভাই ভুল বললাম চলমান সব কাজ তো চলমান কিন্তু নবী তো নাই নবী তো নাই এই কাজগুলি করবে কি বলেন তো কথা বলেন এদের কাজই নবীর নবী আলী সাল্লাম যে কাজগুলি করেছেন আঞ্জাম দিয়েছেন তেইশ বছরের জিন্দিগিতে এদের ওলামাই সেই কাজগুলিকে করবেন এর জন্য তার ওয়ারিস যেমন তেমন বিষয় না কিন্তু আপনাদের দায়িত্ব অনেক বড় দায়িত্ব আপনি ভাববেন না আপনি অন্য অন্য উম্মতের মতো একজন উম্মত বরং আপনি নাবিক আপনার হাজারো যাত্রী আস আপনি পাইলট হাজারো পেসেঞ্জার আপনার প্লেনের মধ্যে আস আপনি ইমাম আপনার পেছনে হাজারো মুক্তাদি আস আপনি ভাবিয়ান না আপনি ভিন্ন কোনো জিনিস নয় আপনি অন্যান্য পাবলিকের মধ্যে পাবলিক এটা ভাবার কোনো সুযোগ নেই জনাব মোহাম্মদ রসুল্লা আলী প্রধান ছিলেন কি ছিলেন না আপনি নাই কেন এই মাত্র তো আমরা সিদ্ধ তো উপনীত হয়েছি নবী আলী সাল্লাহ তু আসাম যে কাজগুলি সেই কাজগুলি আমার তা নবী আলি সাল্লাহ দেশের প্রধান ছিলেন আপনি নাই কেন আলামাই নাই কেন নবী আলী সাল্লাহ বিচার করছেন আপনি বিচার করতে পারেন না কেন নবী আলী মোকাবিলা করছেন আপনি করেন না কেন নবী আলি সাল্লাহ যুদ্ধের নেতৃত্ব প্রধান করছেন আপনি যুদ্ধের নেতৃত্ব প্রধান করেন না কেন নবী আলি সালাতাম সত্য কথা বলছেন আপুষ করেন নাই আপনি আপুষ করেন কেন তার মানি আসলে আমি আমার কাজ সম্পর্কে জানি না আমি মনে করি আমার কাজ হলো শুধু মুসিদ ইমামতি করা দশ গায়ে পড়ানো করা এতটুকুই আমার কাজ না ভাই মুহাম্মদ মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী তেইশ বছরের চিন্তিকে যেই কাজগুলি করেছেন যাহার থেকে নিষেধ করেছেন উম্মতকে সে রাহনুমাই করে আপনার দায়িত্ব আপনার দায়িত্ব অন্য কিন্তু আলেমরা পারে না মানুষ আরাম করতে পারে কিন্তু আলেমরা আরাম করতে পারবেন না আলেম হয়েছেন কেন আপনাকে আলেম হওয়ার জন্য বলছে কে আপনি নিজেকে নবীর অরিজ বলবেন আর খাটনি করবেন না সাধনা করবেন না চেষ্টা করবেন না ত্যাগ করবেন না রক্ত ঝরাবেন না হিজরাত করবেন না গালি খাবেন না অপদস্থ অপমানিত হবেন না শুধু ওয়ারিস হবে না শুধু সম্মান পাওয়ার অরিস হবে না নবী আলী ও সম্মানও পেয়েছেন অপদস্থ হয়েছেন সম্মানও পেয়েছেন লাঞ্ছিত হয়েছেন প্রশংসাও পেয়েছেন আবার গালিও খেয়েছেন এইটা আমাদের কাজ আপনি দেখেন না নবী আলী সালাম জিন্দীর সাথে আমার মিলে কি না মেলে না তো কেউ সহ্য করতে পারি না সহ্য করতে পারি না আমি আমার নিজেকে উৎসর্গ করতে পারিনি দিনের জন্য নবী আলী সালাতাম তার জিন্দিটা সম্পূর্ণ উৎসর্গ করছেন দিনের জন্য জনাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লি আসাল্লামের তেইশ বছরের জিন্দিগির উপর যদি আমল করি আমার কোনো ইস্কাল নেই এখতালাপ নেই কিন্তু করতে পারতেছি করি না নবী আলী সালাতামার কিছু প্রস্তাব দিয়েছে বেঈমানরা কিছুদিন তুমি আমার ধর্ম পালন করো আমরাও কিছুদিন তোমার ধর্ম পালন করব। এক বছর তোমরা এক বছর আমরা তুমি আমার মূর্তির বিরুদ্ধে কিছু বলো না আমিও তোমাদের আল্লাহর বিরুদ্ধে কিছু বলবো না কিরম আপুষ করার প্রস্তাব দিয়েছিলেন কি দিয়ে দেন নাই হাজার সাথে আজকে এখানে যে সমস্ত ওলামায় কালাম আসছেন এখানে যারা আসছেন আজকের থেকে যেন আমরা নিহাত করি হককে প্রতিষ্ঠিত করবোই করবো আল্লাহ বাতেলের সাথে আপু করবো না হিংসা কোনো ব্যাপারই না কোনো ব্যাপার না কিন্তু ওরা এখন প্ল্যান নিয়েছে আমাদের আলেমদের মধ্যে ডিভাইডেড করার জন্য এটা করবে এটা জীবন করেছে এখনো করবে করতে থাকবে আর কত গোলামি করব আর কত ওদের কাছে মাথা নত এই দুনিয়ার জন্য এই দুনিয়ার জন্য আজকে চরমনের উপরে যে অপবাদ দেয় আমাদের শামসু সাহেব শামসুদ্দোহা সাহেব সেটা কিছু জবাব দিয়েছেন আমি এত বেশি জবাব দেওয়ার জন্য আগ্রহী না বরং আমি মনে করি এখন যদি কেউ আমাদের আওয়ামী লীগের দালাল বলে বাতাস করছি এটা খারাপের কিছু না কারণ ভোট পাবো তাদের সমস্যা কি কথা কেন দেখেন আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই যদি আপনি বাতাস না করেন হাজারো মানুষ বলো আছে যা না কিচ্ছু ওরা বলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কার দালালের জন্য জন্মগ্রহণ করে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কার চাটুকারের জন্য জন্মগ্রহণ করে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না অর্থের পাগলেরা না আমি চিন্তা করছি মানুষগুলি এত বেহাকুব হয় কিভাবে এতবার গাধা হয় কিভাবে আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই করে আবারও তুলে তুমি আশ্চর্য হয়েছে গাদাগুলি আছে কিন্তু দুই হাজার এ নির্বাচন সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি দুই হাজার চোদ্দে কি অংশগ্রহণ করে আমরাও করিনি দুই হাজার আঠারোতে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করেছি আমরা বর্জন করেছি কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট তো ওই একজন আর কি বিখ্যাত তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করে আঠারো থেকে শুরু করে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন আরেকজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে বৈধতা ঘোষণা করছে অথচ তারা দালাল না আমরা নিয়ে দালাল আশ্চর্য বিষয় চব্বিশে নির্বাচনে কেউ অংশগ্রহণ করেনি আমরা অংশগ্রহণ করিনি কেউ না আমরাও না স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি আচ্ছা বলেন তো আজকে এই যে এসে ঢাকার ঈশ্বর কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে সে তো মামলা রায় না পাওয়ার নিজে নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বলছে এটা কি আচ্ছা বলেন তো চিটাঙ্গের শাহাদ সাহেব সে কোন আমলের মেয়র আশ্চর্য বিষয় মানুষ এত বোকা হয় কিভাবে এত বোকা হয় কিভাবে এরা নাকি রাজনীতিবিদ স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না কেউ মনে করে না স্থানীয় নির্বাচনে উপজেলার বহু জায়গায় ভাইস চেয়ারম্যান জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে সবাই এখনো আছে এখনো বহুত জায়গায় চেয়ারম্যান আছে জামাত অথচ সবাই অংশগ্রহণ করছে বিএনপি জামাত আর নাম পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কারণটা কি জানেন এটা আল্লাহ পাকের কুদরা তা আমি কি ঘটনা কি আমরা ছিলাম না যাই নাই এরপরে কারে আওয়ামী লীগের কথা বলে কেন তো আমি চিন্তা করলাম ও কথা তো সত্য এটা আল্লাহ পাকের কুদরাত তা আবার কি আওয়ামী লীগের নেতারা পালাইয়ে গেছে আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নেই কথা বলেন না কেন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ তারা আওয়ামী লীগের চিন্তা করবো যে ভালোই তো হয়েছে যে একটা জায়গা পাওয়া গেছে হাত পাকে সবাই ভোট দিয়ে সমস্যা কি ওরাই ভোট দেওয়া আছে এটা আমাদের ভালোই চান আমি মনে হয় ভালো ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে তারা ভোট দিবে কাকে একটা প্রশ্ন আছে কি নেই তারা তো ভোট দিবে কাকে ভোট দিবে আমি বললাম যাদের মাধ্যমে যাদের যাদের মাধ্যমে তাদের যান এবং মালের নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে যাদের মাধ্যমে যান মালের নিরাপত্তা পত্তা নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে